দেশে করোনা ভাইরাসের সংক্রমণ আবারও চিন্তার ভাঁজ ফেলেছে কপালে। স্বাস্থ্য অধিদপ্তরের দাবি, কোভিড-19-এর সংক্রমণ এখনও উদ্বেগের পর্যায়ে পৌঁছায়নি। যদিও গত ৩ দিনে সারা দেশে নতুন করে বেড়েছে সংক্রমণের হার। উদ্বেগের বিষয় হচ্ছে, এই সংক্রমণ হয়েছে ফাঁকা ঢাকায়। আজ থেকে পুরোদমে রাজধানীতে ফিরতে শুরু করেছে কর্মজীবী মানুষ। তাতে করোনা সংক্রমণের সংখ্যা স্বাভাবিকভাবেই বাড়ছে। গত বুধবার দুপুরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আবু জাফর বলেন, প্রতিবেশী ৩টি দেশে সংক্রমণ কিছুটা বেশি হওয়ায় স্বাস্থ্য বিভাগ সতর্ক অবস্থান নিয়েছে। সম্ভাব্য পরিস্থিতি মোকাবেলায় সব ধরনের প্রস্তুতি নিচ্ছে সরকার। তিনি আরও বলেন, এবছরের জানুয়ারি থেকে মে পর্যন্ত দেশে করোনায় সংক্রমিত ব্যক্তি শনাক্ত হয়েছেন ১৫৮ জন, আর জুন মাসের প্রথম ১০ দিনে শনাক্ত হয়েছেন ৫৪ জন। তবে এ সংবাদ সম্মেলনের পরের ৩ দিন সারা দেশে মোট ৪১৫ জনের করোনা পরীক্ষা করা হয়, যার মাঝে নতুন করে আরও ৪০ জন করোনা আক্রান্ত হয়েছেন, এর মাঝে আবার ২৭ জনই ঢাকার। এমন এক সময়ে এই সংক্রমণের হার বেড়েছে যখন ঈদের ছুটিতে গোটা রাজধানী ছিল ফাঁকা। ভিড় ছিল না লোকাল বাস ও মেট্রো রেলে। তবে ছুটি শেষে ধীরে ধীরে কর্মজীবী মানুষ ফিরে আসছে ঢাকায়। এমন অবস্থায় এখন থেকে স্বাস্থ্যবিধি মেনে না চললে এবং সতর্কতা অবলম্বন না করলে আবারও মহামারী আকারে দেখা যেতে পারে করোনা। তাছাড়া চলতি মাসের ২৬ তারিখ থেকে শুরু হবে এইচএসসি পরীক্ষা। পাশাপাশি রাজনৈতিক সভা সমাবেশ ও কর্মসূচিও বাড়বে। এদিকে প্রতিবেশী দেশগুলোতে করোনা সংক্রমণ বাড়ার ব্যাপারটা উল্লেখ করে সংবাদ সম্মেলনে স্বাস্থ্য অধিদপ্তরের সিডিসির লাইন ডিরেক্টর অধ্যাপক মোহাম্মদ হালিমুর রশিদ বলেন, থাইল্যান্ডে সংক্রমণ বেশি দেখা যাচ্ছে, ভারত ও মালয়েশিয়াতেও সংক্রমণ বাড়ছে। আইইডিসিআর এর প্রতিনিধি জানান, দেশে এখন করোনার যে ধরন দেখা যাচ্ছে তা ওমিক্রন বা ওমিক্রনের উপকরণ। এর উপসর্গ তীব্র হতে দেখা যায়নি, তবে সতর্ক থাকার কোনো বিকল্প নেই। সংবাদ সম্মেলনে অধ্যাপক আবু জাফর করোনায় সংক্রমণ প্রতিরোধে সাধারণ মানুষের করণীয় বিষয়ে পরামর্শ দেন। তিনি জনসমাগম এড়িয়ে চলতে আহ্বান করেন। তাছাড়া হাঁচির ক্ষেত্রে শিষ্টাচার মানতে বলেন। মনে করিয়ে দেন, ঘন ঘন সাবান পানি বা হ্যান্ড স্যানিটাইজার দিয়ে হাত ধুতে হবে। Naved Hasan, Sonali news.